1,40,000, 20-এর মডেল না?
হ্যাঁ, খালি ধরলে দৌড়াইবো, খালি যে ধরলে দৌড়াইবো।
ও
এই যে পড়বি মাত্র এক মাস বয়স হয় নাই নাম্বারে। যান, কালার সেম সেম তো মিলছে না?
নাম্বার আর মিলে গেছে, হ্যাঁ মিলে গেছে।
যান, 1,10,000 করে দিলাম,
আচ্ছা ফিক্সড ফাইনাল রাখবেন কত এটা?
1,50,000 দিয়ে দিলাম আজকে, 1,95,000, 99, 98,
আচ্ছা 58 99 98 99, আর মাঝখানে একটা পাচ্ছেন মাত্র 75,000।
97, এই 97, 98।
যারা
আসবেন, এই যে হাতে রাইখে কোনো দাম বলি নাই, যা বলেছি কোনো দয়া করে কেউ দামাদামি করবেন না, সব ফিক্স দামে দিয়ে দিলাম আজকে।
দামাদামি করবে না, সম্মানই করবে। ওকে,
যদি আজকে আপনাদের স্বপ্ন পূরণ না হয় তাহলে স্বপ্ন স্বপ্নই থেকে যাইব, আমি আর পূরণ করতে পারবো না।
স্বপ্ন স্বপ্ন থেকে যাবো না।
শোরুমের নাম হলো আল-মদিনা বাইক, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের উত্তর পাশে, বাউল পয়েন্ট মার্কেটের দক্ষিণ পাশে।
ওকে ওকে, গাজীপুর চৌরাস্তা। ওকে,
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করলে পেয়ে যাবেন। আর যারা না আসতে পারবেন তারা কুরিয়াতে নিতে পারবেন যে কোনো প্রান্তে দেশের, টেকনাফ থেকে তেতুলিয়া।
আর যদি কেউ যে কোনো প্রান্তে কুরিয়ার করা যাবে। ওকে, আজকে শুরুতে কি দিয়ে শুরু করবেন বলুন তো?
আজকে দেখেন সুজুকি সামুরা, সামনের জন্য এটা আছে, এটা দিয়ে শুরু করবো আজকে।
ছোট বাইক দিবেন কত আজকে এটাকে?
হ্যাঁ, মাত্র 85,000 টাকায় দিলাম।
কোনো দামাদামি করবো না, ফিক্সড ফাইনাল একটা বলে দেন।
না, আজকে খালি ফিক্সড বলে দিব।
আচ্ছা ফিক্স দাম বলে দেন, কত দিবেন বলেন?
হ্যাঁ, মাত্র 82,000 টাকা দিয়ে দিলাম, 82-তে।
80 পারবেন মনে হইতেছে, মানে 82 আর 80 একই কাছাকাছি দিয়ে দেন আসলে। ওকে, তারপর চলো আমরা আজকে এই যে পালসার,
এই যে পালসার, 10 বছরের নাম্বার করা, 10 বছরের নাম্বার করা।
এটা 10 বছরের নাম্বার, ডিজিটাল প্লেট,
পালসার চালাইলে হয় না, আলসার
পালসার চালালে হয় না আলসার না।
আলসার।
আজকে দিবেন কত যাচ্ছে এটা?
এটা মাত্র আজকে 85,000 টাকায়।
ফিক্সড ফাইনাল একটা বলেন, আর একটু কমা দেন তো আমি আর একটু করে দেন চাচা।
যান 80,000 করে দিলাম, 78,000 দিয়ে দিলাম, যান 78,000, যান 77,000 ফিক্স দিয়ে দিলাম, 77,000 আজকে 77,000 দিয়ে দিলাম, 77,000।
আমি কিন্তু আজকে এনামুল বারে বলে দিচ্ছি, আজকে 75-এ আজকে নিয়ে যাবে, আসলে 75 করে দিন। হ্যাঁ, আসলে 75 করে সম্মানই করা লাগবে না।
না না, 77,000 আসলে আসলে সম্মান করবো, ঠিক আছে, আসলে সম্মান করবো।
ওকে, আসলে 75 ইনশাল্লাহ হয়ে যাবে। এটা কি অবস্থা বলুন তো?
এই যে দেখেন, এটা 16-র মডেল, 2 বছরের নাম্বার করা, আপডেট আছে।
16 মডেল না? আচ্ছা, এটা দিচ্ছেন কত?
এটার দাম পড়বো 1,05,000, 1,05,000।
1,05,000। ফিক্সড ফাইনাল রাখবেন কত এটা?
যান ফিক্স এন্ড ফাইনাল করে দিলাম, 1,02,000 দিলাম আজকে।
1,02,000 না, একটু কমা দেন স্যার,
যান বরাবর 1 লাখ, আসলে সম্মান করবো, যান।
একটু কমা দেন না, 99। হ্যাঁ ওকে, আর আছে এখানে বাইক আর একটা কি?
ওকে ওকে 99। আর কাছে
ওটা কত মডেল?
ওইটা হইলে কি আপনার 14-র মডেল।
এটা 14 মডেলে পালসার,
হ্যাঁ, 14-র মডেল। আরেকটা আছে 17-র মডেল, এটা বাসায় লেগে গেছে।
17 মডেল বাসা নিয়ে গেছে।
হ্যাঁ, এটা 14-র মডেল, এটা স্মার্ট কার্ড না, এটা হলো স্মার্ট কার্ডটা সঠিক আমি বলতে পারলাম না।
14 মডেলের কি অবস্থা? আচ্ছা স্মার্ট কার্ড আছে, ডিজিটাল। আচ্ছা দিচ্ছেন কত এটা বলেন?
এটা 1,05,000।
এটা বলে দেন, এটাও বড় জোড়া জোড়া বাইক দিয়ে দেন। এটা দিবেন কত?
যান জোড়া বাইক, এটাও দিয়ে দিলাম 99।
99।
হ্যাঁ, ওইটার মডেল 16, 16, 14 99।
ওটা মডেল ছিল কত? 16, 16 99 আর 14 99, কিন্তু এটা বেশি হয়ে গেল না চাচা?
না না, এর কন্ডিশনটা খুব সুপার, একদম সুপার কন্ডিশন।
আর একটু কমা দেন না দেখি, 95 করেন, 95 করে দেন না, করে দেন না।
আসলে ঠিক আছে, আসলে সম্মান করবো। এটা হচ্ছে না 95 করে দেন, যান 98,000 করে দিলাম, 98,000, 99, 98,
আচ্ছা আচ্ছা, 58 99 98 99, আর মাঝখানে একটা পাচ্ছেন 75,000,
97, এই 97, 98।
57 তো 75। আচ্ছা আসেন, R15 দেখতেছি, R15
এটা এই যে R15 version 2 মাত্র 1 লাখ টাকা, 1,60,000। আর কোন তো হবে না 3 লাখ 4 লাখ।
মানে মার্কেটের প্রাইস থেকে অনেকটা কমে পাচ্ছে নাকি?
হ্যাঁ, মাত্র 1,60,000-এ
1,60,000 R15 V2।
R15 version 2।
ভাই পেপার আপডেট আছে মামা? কাকা
আপডেট আছে
আপডেট আছে? এটা কি আপনার প্লেট লাগায় নাই?
না? প্লেট লাগানো
প্লেট তো প্লেটে লাগানো নাই দেখতেছি। অ্যানালগ নাম্বার নাকি এটা?
না, ডিজিটালি।
Digital number. আচ্ছা ফিক্সড ফাইনাল রাখবেন কত এটা?
1,55,000-এ দিয়ে দিলাম আজকে, 1,55,000।
আসলে আসলে 50 করে দেবো না? আসলে 50 করে দিন। হ্যাঁ ওকে,
হ্যাঁ, আসলে 1,52,000-এ দিলাম।
না 50 করে দিন। আসলে 50 50।
এই 1,52,000 ফিক্সড এন্ড ফাইনাল।
আসেন আসেন আসেন। এই যে V2 কি অবস্থা আছে এটার? V2টার
এটার দাম পড়বো গিয়া ফিক্সড এন্ড ফাইনাল 1,30,000, 1,30,000।
1,30,000। ফিক্সড ফাইনাল একটা বলুন তো।
যান ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম 28,000 দিয়ে দিলাম, 28।
28। মডেল পাইছে কত এটা?
মডেল পাইছে গেলে 19 18, তিনটা আছে ডাবল ডিস্ক, তিনটাই যান একদম ফিক্সড এন্ড ফাইনাল।
19 18। তাহলে তো
ঈদের অফার দিয়ে দিলাম আজকে, কোনো দামাদামি চলবে না। 25,000 করে, 25,000 করে, তিনটাই রেড কালার।
25। এটা কি আপনাদেরই না কার এটা?
এই যে এটা আমাদের, ঠিক আছে। এটার দাম পড়বে কি 1,55,000, 550।
1 লক্ষ On test,
one test না, প্লেট লাগানো হয় না।
প্লেট লাগানো হয় না। ফিক্সড ফাইনাল লাগবে কত এটা?
4 50,000 করে দিলাম, 50,000।
মডেল কত চাচা এটা? মডেলটা মডেল
মেবি 17 17 16।
17 মডেল। এ কি কর 17 মডেল 1,50,000 দূরাই বলেছে।
যান 45,000 করে দিলাম আজকে আপনার।
40 40 40।
না না, 45,000, 45,000, 45,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল করে দিলাম আজকে।
আচ্ছা 40 নিয়ে যাবে। আচ্ছা দিয়ে দিন। আচ্ছা আচ্ছা করে দিন যান। ওকে চলো যাবো আমরা আজকে। কিন্তু আছে আরো এখানে জিএসএক্স এর আছে, 4B আছে, আইটিআর আছে। কি অবস্থা আচ্ছা জিএসএক্স এর?
জিএসএক্স আর দেখেন 4,20,000, 24 মডেল, 4,20,000।
4,20,000। ফিক্সড ফাইনাল এখন কত এটা?
যান 4,15,000 করে দিলাম,
আর একটু কমাতে তো চাচা দেখি।
কমাই দিলে আপনি খুশি।
হ্যাঁ খুশি।
যান কালার সেম সেম তো মিলছে না?
আর মিলে গেছে। হ্যাঁ মিলে গেছে।
যান 1,10,000 করে দিলাম, 4,10,000।
4,10,000।
হ্যাঁ, 4,10,000।
ওকে 4,10,000-এ আসেন, তারপর সম্মান হবে ইনশাল্লাহ। চলো যাবো আমরা
এই যে 4B মাত্র 1 মাস বয়স হয় নাই, নাম্বারের ডাবল ডিস্ক, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
নাম্বার এক ডাবল ডিস্ক। মডেল কত আছে? দিবেন কত চাচা এটা?
এটার দামও সেম 25ই, কোনো দামাদামি হবে না।
25।
তিনটা bike double Disc, তিনটাই নাম্বার করা, তিনটাই 25,000 করে, 1 লাখ।
Double disc, double disc. Okay দিচ্ছেন 25 করে না?
হ্যাঁ, 1,25,000।
ওকে এটা কি অবস্থা যাচ্ছে?
এই যে দেখেন, এটা হলো 1,10,000, 18 মডেল, গাজীপুরের number, running date fail, running date fail, double disc, fixed and final রাখা 8,000, 8।
1,10,000। Running date fail. Fixed final রাখবেন কত এটা? 1 লক্ষ। একটু কমা দেন স্যার, আর একটু কমা দেন স্যার, আর একটু করা যায় না?
যান 1,05,000 করে দিলাম, আসলে সম্মান করবো। যান 1,05,000।
বরাবর এক করা যায় না?
না না, করা যায় না, আসলে ইনশাল্লাহ সম্মান করবো।
আসলে ইনশাল্লাহ হয়ে যাবে।
ঠিক আছে, যান 1,05,000 টাকা।
ওকে চলো তো সিবিএস হর্নেট কত মডেল আছে?
এই যে সিবিএস হর্নেট 24 মডেল ওয়ান টেস্ট,
ওকে, কি অবস্থা দিবেন কত আজকে এটা?
এটার দাম পড়বে কি মাত্র 1,90,000 টাকা।
1,90,000।
90।
এটা অনেক বেশি হয়ে গেল না?
যান কত করে দিতাম?
1,70,000 করেন। আচ্ছা, এই
1,85,000 করে দিলাম, 1,85,000।
80 করেন, 80 80 80 কমে 80 বেশি বেশি হয়ে যায়।
80 বললে কয় আমরা 80, যান করে দিলাম 82, 82, 82।
আচ্ছা দেন 80 দেন, আসলে হয়তো বা একটু সম্মান।
এই যে দেখেন double disc CBS brake, 10 বছরের নাম্বার করা, একদম ফ্রেশ কন্ডিশন করা, মাত্র 25,000 দিলাম।
চলো যাবো এই CBS জীবন কত যাচ্ছে? ওকে, জীবন কত যাচ্ছে আজকে এটা?
1 লাখ 22,000,
ফিক্সড ফাইনাল। আর একটু কমা দেন।
21,000,
এই কি 22,000 এই করে দাম কমান।
যান 20,000 করে দিলাম।
আরে 18,000, আরে 18,000 নিয়ে যাবে আজকে।
না না তাহলে আর আমি পারবো না, একদম
18,000 করে দিছি, মানে করে দিছি 18,000। আচ্ছা হয়েছে ফিক্সড ফাইনাল 1,20,000, আসবেন 18,000 টাকা নিয়ে যাবেন।
ফিক্সড এন্ড ফাইনাল 20,000 টাকা। যদি কম 1 টাকা কম তাহলে আর বেচবো না।
আচ্ছা
একমাত্র 1,20,000 টাকা ফাইনাল, 10 বছরের নাম্বার করা, 20,000।
মারামারি লাগবো আজকে চাচার লগে। এটা পেলেন জীবন কত? X blade, X blade, X blade কত?
এই যে এক ব্লেড 1,40,000, ওয়ান টেস্ট 20-এর মডেল।
1,40,000, 20-এর মডেল না?
হ্যাঁ খালি ধরলে দৌড়াইবো, খালি যে ধরলে দৌড়াইবো।
ফিক্সড ফাইনাল এটা কত রাখবেন চাচা?
ফিক্সড এন্ড ফাইনাল 38,000 টাকা।
35, 35 পেয়েছেন?
যা 38 করেছি দাম 32,000 করে দিলাম, ফিক্স 32-এ দিয়ে দিলাম, কোনো দামাদামি চলবে না।
32। ওকে, এই যে মেট্রো প্লাস,
আর এই যে দেখেন এলইডি মেট্রো প্লাস, খোলা হয় না প্লাস,
ভালো অনেক ক্লাস। মডেল কত যাচ্ছে এটা?
মডেল হচ্ছে 23-এর মডেল, 23-এর 10 মাসে কিনা, 12 মাসে কিনা না, ওয়ান টেস্ট মাত্র 1 লাখ টাকা দিয়ে দেবো আজকে।
নাম্বার করা কন্টেস্ট। দিবেন কত? একটু লাখের নিচে কমাই দেন,
98,000 দিয়ে দিলাম, যান দিলাম আজকে আপনার কথা দিয়ে দিলাম,
95 দেন। ওকে, আমার কথা যদি আসলে আরো দুটো সম্মান করবেন,
আজকে দিয়ে দিলাম 95,000-এ।
আসলে 2,000 সম্মানই করবেন।
এই যে দেখেন মাত্র 1,45,000, 19 model, single disc না,
19 model single disc, নাম্বার করা, সিঙ্গেল ডিস্ক নাম্বার করা, 19 মডেল, 1 লক্ষ কত বললেন? 45।
1,45,000, যান 40 করে দিলাম, 38, যান দিলাম 38-এ, যান 35-এ দিয়ে দিলাম, 35,000 ফিক্সড এন্ড ফাইনাল।
আর একটু কমা দিয়ে দেন না, আর একটু কমা দিয়ে দেন না, 35, 30, 30, 30। ওকে, তাই আপনারা পাবেন না।
যদি কোন 1,000 টাকা কম তাহলে আর গাড়ি পাইবেন না, খালি আমার পাইবেন।
ওকে, চলো তবে এবিএস লাল কালার, কি অবস্থা যাচ্ছে এটা? জীবন কত আজকে এটা?
এই যে দেখেন পিলার, যদি থাকে আপনার কোন পিলার, সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ, FI ABS double disc, মাত্র 1,20,000-এ, 1,20,000 নাম্বার ছাড়া।
আচ্ছা, তারপর আজকে কি দিয়ে শুরু করবেন? FIB জীবন কত যাচ্ছে এটা? 1,20,000। নাম্বার করা, নাম্বার ছাড়া এত দাম কার? দাম কমান।
যান 18,000 করে দিলাম, 18, 16, 14,
আরে হয় নাই, 2000 টাকা লাগবে তুমি দাম কমান। কি করছো? 10, 10,
যান দিলাম আজকে, দিলাম না 1,10,000 টাকা।
10-এ 5 আসলে হয়ে যাবে, সম্মানই করে
যদি কোন 9,000 হইতো না, 10,000 লিখবো।
না হয়ে যাবে। ওকে, এই যে একদম ব্র্যান্ড নিউ টোটালি 23 মডেল না?
এই যে দেখেন 23-এর মডেল, 2 বছরের নাম্বার করা, মাত্র 2,45,000 টাকা।
ফিক্সড ফাইনাল রাখুন কত এটা?
40, যান দিলাম আজকে 35,000 দিয়ে দিলাম।
আর একটু কমা দেন না, 30 করে দেন জান।
30, 30 মানে 30 হচ্ছে।
32, 32,000 যান।
আচ্ছা বুঝছি, আপনার কথাই রইলাম। এই যে এটা কি অবস্থা এটা কর
আচ্ছা ঠিক আছে, আপনার এটা অবস্থা ভালোই।
ভালোই না?
এটা 21-এর মডেল, 22-এ কেনা, 2 বছরের নাম্বার করা, আপডেট আছে।
পেপার আপডেট আছে?
হ্যাঁ, পেপার আপডেট, এটা মাত্র আপডেট আছে।
দিবেন কত যাচ্ছে এটা?
এটা মাত্র গিয়া 1,90,000 টাকা।
1,90,000।
হ্যাঁ, ফিক্সড এন্ড ফাইনাল যান
ফিক্সড ফাইনাল একটা বলেন কত?
85,000 করে দিলাম, 85,000।
আর একটু কমাই দিয়ে দেয় না? আর একটু কমাই দেন।
83 করে দিলাম, 83, 1,83,000।
75, 75।
ওরে মিয়া, কই 83 আর কই 75।
এই দেন 75 আজকে।
83,000 টাকা লাগবে একদম ফিক্সড এন্ড ফাইনাল।
আচ্ছা 80, 80।
না 83, 82,000 করে দিলাম, 82।
এই চাচা 80, জোর করে নিলাম 80 আজকে। পালসার, পালসার এবিএস কোন?
এই যে দেখেন পালসার, এটা চালাইলে হইব না আলসার,
পালসার। আচ্ছা দিবেন কত চাচা এটা?
পালসার চালাইলে আলসার হইতো না।
আচ্ছা দেন, আচ্ছা মজা করে দিয়ে দেন, জানা একটু কমায় দেন। দিবেন কত এবিএস?
যান আজকে দিয়ে দিলাম 80,000, 1 লাখ।
মডেল কত? মডেল কত?
মডেল 22, 2 বছরের নাম্বার করা, এবিএস।
তোর মেয়ে 80, 80, 80,000 দুটো 20-এর এবিএস পাওয়া যায়, আপনি কোন 22-এর এবিএস। ধর কমান, দাম কমান, দাম কমান।
78,
কি কয় 78? 2000 টাকা লেগে ডায়লগ দিলাম আপনার।
78, যান 77 দিলাম,
আপনার মিনিমাম 70 কমান তাহলে ঠিক আছে। 70 দিতে পারবে?
75 দিলাম, 75,000 যান,
70-এ দিলে আমি আজকে আর বলবো যে ঠিক আছে, পারফেক্ট।
75,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল, 75,000, 75,000, 75,000, 75,000 টাকা, 1,75,000।
70 বেশি দিবেন না, আসবেন নিয়ে যাবেন 22-এর মডেল 70,000 টাকা। আমার কথা বলবেন আনুল ভাই দিয়ে দিবে আজকে, যান। এই যে এনএস চাচা, এনএস দিব না চাচা, দিব না আমার, না দিবে না চাচা এটা।
আপনি এই যে দেখেন 20,
20, 21, 22।
21, 22, 23, দেখছেন আপনি?
আচ্ছা এটা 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 কত মডেল? 21-এ মডেল এফআইবিএস।
হ্যাঁ, 21-এর মডেল। এই যে এটা 75 1 লাখ, আর এটা লেগে 1,35,000।
এফআই কিনা নাকি এফআই না কার্বোরেটর?
FIABS কই আছেন আপনি?
FIBS 1 লক্ষ কত?
কার্বোরেটর মাত্র 1,35,000।
কত দিচ্ছেন এটা? 1,35,000। ফিক্সড ফাইনাল রাখবেন কত বলেন?
যান 30,000 করে দিলাম আজকে, 30, হ্যাঁ 30,000, হ্যাঁ
30 FIBS। ওকে, এনএস ডাবল জোল চ্যানেল এবিএস 1,30,000। আর একটু কমানো যাবে চাচা?
30 কমাইলে আপনি খুশি?
আর একটু কমানো যায়? হ্যাঁ 25।
কোন আপনি কত? যান দিলাম 25-এ দিয়ে দিলাম, 25,000 দিয়ে দিলাম আজকে।
ওকে চলো আমরা 25,000 এফআইবিএস পেয়ে যাচ্ছেন এনএস। চলো যাবো, এটা
28-এ দিলাম হলে তাও 25-এ দিয়ে দিলাম, 25-এ দিয়ে দিলাম, আবার চাকরি তাও কার না তাও।
28-এ দিলাম তাও বলছি চাকরি তাও না থাক না। ওকে, এই যে পালসার কি অবস্থা এটার?
এই যে দেখেন পালসার, কোনো ঘষা মাজা নাই, একটু চুল পরিমাণ কোনো ঘষা মাজা পাইবেন না।
মডেল পাইছে কত চাচা এটা?
মডেল পাইছে 23, 23-এর নেবি 5 মাসে 6 মাসে কিনা, সিঙ্গেল ডিস্ক, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
23 দিবেন সিঙ্গেল ডিস্ক না? দিবেন কত আজকে এটা?
দেখেন এই যে শোরুম কন্ডিশন,
ও
ধরলেই ধরে গো।
ও ভালো লাগছে। দিবেন কত চাচা আজকে এটা?
মাত্র 1,70,000 টাকা দিলাম।
আর একটু কমা দেন দিয়ে দেন, আর একটু কমা দেন, আর একটু কমা দেন দিয়ে
যান 2,000 কম দেন, একবার বলে দেবো ফিক্সড এন্ড ফাইনাল 65,000 টাকা।
ঠিক। ওকে, এই যে পালসারটা দিবেন কত চাচা?
এই যে পালসারটা, এটা 20-এর মডেল, ওয়ান টেস্ট, এটার দাম পড়বে কি 1,40,000, সিঙ্গেল ডিস্ক, এটাও সেম
সিঙ্গেল ডিস্ক সিঙ্গেল ডিস্ক। আর একটু কম, এটা সেম কমা দেন একটু,
35,000 দিয়ে দিলাম ফিক্সড এন্ড ফাইনাল। যান না আমি নাই, আমি নাই, 35,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
30 করে দেন না চাচা, 30। হ্যাঁ আপনি নাই, এটা চাকরি থাকবে না নাকি?
হ্যাঁ 35,000 টাকা একদম ফাইনাল, একদম ফিক্সড।
যান 30 30। হ্যাঁ ওকে আসেন,
ওকে, যেটা আপডেট আছে এটা আপডেট, যেটা ডেট ফেল আছে এই যে দেখেন
এই যে আরটিআরটা কি অবস্থা যাচ্ছে?
এটা আপডেট না, এটা হলো ডেট ফেল।
কয়টা ডেট ফেল যাচ্ছে এটা?
এটা ডেট ফেল হলো তিনটা, মডেল পাইছে 18,
তিনটা। মডেল কত এটা? 18। জীবন কত আজকে এটা?
মাত্র 1 লাখ টাকায় দিয়ে দিলাম, 1 লাখে।
18 মডেল, তিনটা মিলে 1 লাখ। চাচা মাথার টুপি খুললে পিটাইবো আপনারে।
যান 98,000 দিলাম, 98।
এ কি কয় তোমাদের চাচা গুলো আজকে কে মানে মানে জিনে তো চাচা।
যান আজকে 95 দিয়ে দিলাম,
এই না কি কর, 18 মডেল তিনটা ডেট ফেল, 98 95 কি কর?
95।
আর মাথা ঠিক আছে? টুপিটা খুললেন আজকে, টুপি খুলে কথা বল।
কত কন আপনি?
তোর মিয়া এটা কি কত দিবেন?
কত?
80?
ও তাহলে এটা দেও নইলে কোন, এটা থাক, এটা থাক, এটা ফিক্সড এন্ড ফাইনাল 92,000 টাকা লাগবে।
হ্যাঁ 85, 85, 85 স্যার।
যদি 92,000 টাকা লাগবে ফিক্সড এন্ড ফাইনাল, যদি কোন 1 টাকা কম তাহলে আর হবে না।
আরে 85 কোন? আচ্ছা 90 স্যার, 90 90 90। চাচা যে দাম কোন এ দামে বেচতে পারতো না চাচা।
92,000, 92,000,
90 90 90, একটা বেশি না। FIBS।
92 না বেচতে থাকবো।
আচ্ছা FIBS এটা কত মডেল চাচা? মডেল পেয়েছে কত এটা?
এটা মডেল পাইছে 21, 22-এ কিনা, 22-এ রেজিস্ট্রেশন করা।
21 মডেল
হ্যাঁ, 26 সাল তারিখ আপডেট আছে FIABS।
FIBS। দিবেন কত যাচ্ছে এটা?
এটার দাম পড়বে গিয়া 2,15,000 টাকা, 2,15,000 fixed and final 2,12,000 করে দিলাম,
ফিক্সড এন্ড ফাইনাল এটা বলেন। Fixed and final 2,10,000,
2,08,000 দিয়ে দিলাম, দিলাম পাঁচে আজকে 2,05,000 দিলাম, জান 2,05,000 আমি দিতে পারবো না।
2,05,000 দিয়ে দেখান, 2 লাখে দিয়ে দেখান, 2 লাখ দিয়ে দেখান, 2 লাখে দিয়ে। আচ্ছা এটা তো দেখাইছেন 4 লাখ বরাবর 4 করে দেন আজকে যান।
এই যে দেখেন 4,20,000, 4,20,000 বরাবর 4,10,000 করে দিলাম, যান 10,000।
ওকে যান, কোথায় আসতে হবে বলুন তো? কোথায় বলেন?
আমাদের শোরুমের নাম হলো আল-মদিনা বাইক, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের উত্তর পাশে, ওভার ব্রিজের দক্ষিণ পাশে।
ওকে আচ্ছা ওকে, স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করবে, যোগাযোগ করলে হবে নাকি?
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করলে পেয়ে যাবেন।
আর চাচা কিন্তু আজকে যে অফার দিচ্ছে, তারপর আসবেন যে রেটে দিচ্ছে আশা করি আসবেন, সম্মানই করে দিবে আশা করি। তারপরও যারা আছে
আসবেন, এই যে হাতে রাইখে কোনো দাম বলি নাই, যা বলেছি কোনো দয়া করে কেউ দামাদামি করবেন না, সব ফিক্সড দামে দিয়ে দিলাম আজকে।
দামাদামি করবে না, সম্মানই করবে। ওকে,
যদি আজকে আপনাদের স্বপ্ন পূরণ না হয় তাহলে স্বপ্ন স্বপ্নই থেকে যাইব, আমি আর পূরণ করতে পারবো না।
স্বপ্ন স্বপ্ন দেখে দেবো না। ওকে, তো আজকে স্বপ্ন পূরণ করবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর অবশ্যই পেজটাকে ফলো করবেন। আর চাচার ভিডিওটা কেমন লাগছে, কাকা কেমন দাম দিচ্ছে কমেন্টস করে জানাবেন। ঠিক আছে চাচা, কিন্তু আজকে
ওকে, আসার দাওয়াত রইল সবার। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।